ও ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। ওই এখানে তো নাচানাচি কিসের হয়? শাশুড়ি মা, আপনার জামাই এসে গেছে, আপনার মেয়ে রেডি তো? ওই ওই কার বউরে সিঁদুর পরাস, ভালো করে দেখে পরাস। ও বাবা, আবার দেখে খাওয়িয়ে দেয়, পোলার ঢং কত। হ্যালো বন্ধুগণ, welcome to my new blog. তো আজকে আমি চলে আসলাম তোমাদের মাঝখানে একটি ধামাকা একটি ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটি কোন লেভেলের হচ্ছে আমাকে দেখেই অবশ্য বুঝে গিয়েছো, ভিডিওটি একদম ফাটাফাটি ভিডিও। জীবনে প্রথমবার এই রকম ভিডিও করছি। তো জামাই মার্কা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বেশি বকর বকর না করে চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকের দিনটা আমার একটা সেরা একটা দিন। তো সবাই মিলে আজকে হলদি বাড়তেছে, কিন্তু কিসের জন্য বাড়তেছে ঠিক আমি তো জানি না। ওহো, মনে পড়ছে মনে পড়ছে, আজকে তো আমার গায়ে হলুদ, তাই সবাই মিলে গায়ে হলুদ মাখাইতেছে। তারপরে কি হলো, ওই যে দেখো পোলা পান জল উঠাইতে যায়, পুরা ফাল পারতেছে, সবাই মজা করতেছে, আর আমি বাড়িতে বসে আছি। এবার এই তিস্তা নদীর জল আইনা আমাকে স্নান করাবে। হাই হেরে মরছি জ্বালায়, কি ঠান্ডা জল জানো তোমরা। ও নাচা এখনো শেষ হয় নাই। ওই দেখো দেখো নতুন জামাই জামাই পেয়েছে নাচতেছে, দেখ না কাণ্ড, মান সম্মান কিচ্ছু নাই, লজ্জা শরম কিচ্ছু নাই। হ্যাঁ নাচো নাচো, নিজের বিয়ে নিজে নাচবা নাকি মানুষ এসে নাইসে দেবো। এবার সবাই নাচানাচি শেষ করে জল পুড়িয়ে চলে আসলো বাড়িতে। তারপরে আমাদেরকে দিয়ে দিল ঠাস করে স্নান করিয়ে। ওই তুই ক্যামেরা নিয়ে আমার সামনে আইছিস, ক্যামেরা নিয়ে সর। হ্যাঁ চলো এবার সবাই বাড়ি যায়, বাড়ি যায় তারপরে দেখি কতদূর কি আয়োজন হইলো। এরপরে চলো তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে গে। ওই যে দেখো কইতে না কইতে আমার বউর রাজকুমার চলে আইছে রে। হায় হ্যাঁ রে, কি সুন্দর ডাইনা লাগতেছে। আমার বউ দেখে যদি আর অজ্ঞান হয়ে যায় তাহলে তো সর্বনাশ। বেশি সাজাসাজি না করে ফটাফট চলে যায়। আবার বেশি সাজলে পরে দেখা গেল শালিরে চলে আসলো আমাকে বিয়ে করার জন্য। ঠেট তেরিকা এগুলো বলে নাকি। শাশুড়ি মা, আপনার মেয়ে রাজকুমার আসতেছে আর কিছুক্ষণের মধ্যেই গাড়ির ভিতরে আসে। আপনার মেয়েকে তাড়াতাড়ি রানীর মতন সাজিয়ে রাখেন, আমি যাই ফট করে বিয়ে করে নিয়ে আসি। দেখতে দেখতে চলে আসলাম শ্বশুর বাড়ি। আসার পরে রাজার মতো বসলাম। তারপরে কত লোকজন চারপাশে ফটো তুলতেছে ফাঁকাস ফোকাস করে, আর আমি তো নিজেকে তখন পুরা সেলিব্রিটি সেলিব্রিটি ভাবছিলাম। আর বেশি দেরি না করে বসে গেলাম বিয়ের মণ্ডপে বিয়ে করার জন্য। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করতেছি, কিন্তু আমার বউ আসে নাই। তারপরে পুরোহিত মশাইয়ের সাথে কথা বলতেছি, আমার বউ কখন আসবে, আমার বউ কখন আসবে, আমার আর একা একা ভাল লাগতেছে না। আরে বাস, ওই যে আমার বউ চলে আইছে, ওই যে দেখো দেখো বন্ধুগণ, বউ চলে আইছে। আস্তে আস্তে শুরু করে দিলাম শুভ দৃষ্টি। এখন শুভ দৃষ্টির সময় ওই যে এক একজন এদিক সেদিক করে খালি ফুচি দেয়, আর আমার ভালো মতো দেখা হয় না। কি লজ্জাটাই না লাগে সেই সময়। হ্যাঁ, বউ আমার দিকে এত সুন্দরভাবে চাইয়ে আছে, মনে হলো যেন বিড়ালটা মাছের দিকে চাইয়ে আছে। তাই বেশি দেরি না করে শুরু করে দিলাম খুশি মনে মালা বদল। তারপরে বউকে ইশারা করে বললাম যে বউ চলো আমরা দুজন বসে পড়ি। বসার পরে দেখি কত তাড়াতাড়ি বিয়েটা শেষ করা যায়। বউ আমার কথা শুনে বলল হ্যাঁ চলো তাই করি। তারপরে আমার সাথে সাথে বউ আস্তে আস্তে বসে পড়লো।
আর এত রাত্রে আসি বিয়ে করতে, কি বলবো, চারিদিকে বেশি লোকজন নাই, সবাই যার যার মতন বাড়ি চলে গেছে ঘুমানোর জন্য। আর ওই যে আরেকজন বলতেছে আমি আছি, তুই চিন্তা করিস না, আরামসে বিয়ে কর। তো যাই হোক, সেই সবার আশীর্বাদে আর সবার সাহসেই আমি চলে আসলাম বিয়ে করার জন্য। তো আরামসে বিয়ে করতেছি, চলো বিয়েটা দেখা যাক। আর আমার ঘুম পেয়ে গেছে বসে থাকতে থাকতে, আগে জানলে দিনেই আসতাম বিয়ে করতে, এত রাত হবে কে জানে। আর আমার পাশে বসে আছে জামাইবাবু। জামাইবাবু হাত দিয়ে দেখাই দিচ্ছে দুইটা নিয়ে আসিস, দুইজনের জন্য খাবো, কিন্তু কোন দুইটা কি দুইটা সেটা আমি বললাম না, থাক। তো অনেকক্ষণ ভোরে বিয়ে করলাম, আমাদের প্রথম বিয়ে শেষ। প্রথম বলতে সাজু বিয়ে না কি বলে যেন ঠিক মনে নেই, সেটা শেষ। এখন আমরা চলে গেলাম ঘরের ভিতরে। তো ঘরের ভিতরে যাওয়ার পরে দেখা যাক কি কি হয় সেখানে। সেখানে অনেকটাই মজা হবে, তোমরা যদি বিশ্বাস না করো ভিডিওটা একবার দেখো। ওরে বাবারে বাবা, শালার দিদি দেখি আমাকে ভাত খাইয়ে দিচ্ছে নিজের হাতে। ইস, আজকে প্রথমবার একটা মহিলা মানুষ বলতে আমার বউর হাতে খাবার খাচ্ছি, ইস কি স্বাদটাই না লাগতেছে মাইরি। সাথে সাথে আমার সেই কালো হাত দিয়েও খাওয়াই দিলাম আমার বউকে ভাত। বউ আমাকে খাইয়ে দিচ্ছে আর বলছে যে আজকে ভাত খাইয়ে দিচ্ছি এই হাত দিয়ে, কালকে থেকে যেটা চাবো সেটা যদি আইনে না দাও তাহলে এই হাত দিয়েই খাওয়াবো, এমন কেলানি খাওয়াবো, বাপরে বাপ, আর খাবো না, থাক বাদ দিলাম খাওয়া। তারপরে সব কিছু সেরে দিয়ে চলে আসলাম আবার বিয়ে করতে। সেই এখন হচ্ছে বাসি বিয়ে সেটাকে বলে। তো এখন এখানে অনেক কিছুই হবে, এই বিয়েটা দেখো অনেকটাই ভালো লাগবে, দেখতে থাকো। এইবার দেখো বন্ধুগণ, আমার জামাইবাবু আমাকে কোলে করে নিয়ে গিয়ে বসালো। আর আমার বউ মনে মনে ভাবছে, ইস শালা বুড়া একটা দামড়া, তাকে আবার কোলে করে নিয়ে যায় আর আমাকে নিবে হাঁটিয়ে। কিন্তু না, তার সঙ্গে সঙ্গে দেখা গেল আমার বউকেও নিয়ে গেল জামাইবাবু কোলে করে। জামাইবাবুর মনে কিন্তু তখন সেই লেভেলের একটা হাসি ছিল। সব জামাইবাবুর মনে আজকের দিনটার জন্য খুব হাসি থাকবেই। তাই আর এদিক সেদিক সময় নষ্ট না করে তাড়াতাড়ি শুরু করে দিলাম সিঁদুর পরানোর কাজটা। বউকে সিঁদুর পরিয়ে দিলাম। আর আমাকে পাশ থেকে সবাই সাহায্য করছে সিঁদুর পরানোর জন্য, সবাই খুব সুন্দর হেল্প করে দিচ্ছে। এরপরে শুরু করলাম দুজনে মিলে মাছ ধরা পুকুর পাড়ে, অর্থাৎ কড়ি খেলা। হাতাহাতি করে কড়ি খুঁজে দিচ্ছি আমার বউকে, বউ নিয়ে আবার ফেলছে। এই হচ্ছে কড়ি খেলা। তারপরে খেলতে খেলতে আবার শুরু করে দিলাম রান্নাবাটি খেলা। আমার বউকে রান্না শেখাচ্ছি, এরকম এরকমভাবে রান্না করে আমাকে খাওয়াবে, তাই শিখাই দিচ্ছি আর কি। শেখানোর সাথে সাথে আবার বলেও দিলাম, যদি রান্না একদিন খারাপ হয় তাহলে তোমার একদিন আর আমার যে কদিন লাগে। আর বন্ধুগণ, বেশি সময় নাই বিয়ের বাকি, এরপরে হবে একদম ধামাকা বাসি বিয়ে যাকে বলে, খুব মজার হয় সেই সময়টাই। তো চলো বাসি বিয়েটা দেখি। আর বিয়ের মধ্যে এই সময়টাই সব থেকে মজা, আনন্দ সব কিছুই। কিরে বন্ধু, তুই সারা জীবন আইবুড়োই থেকে যাবি, আমাকে দেখে কিছু শেখ।
হ্যাঁ, আমাদের বাসি বিয়ে এবার শেষ হলো। আর যার যত নাচার ইচ্ছা আছে তাড়াতাড়ি নাচে নাও, আমি ঘরে ঢুকলেই নাচানাচি শেষ। এবার বন্ধুগণ, আমাদের বিয়ে সমাপ্ত হয়ে গেল। এখন আমরা যার যার মতন ঘরে ঢুকে গেলাম। ঘরে ঢোকার পরে আস্তে আস্তে বাড়ি চলে আসলাম। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইব, ফলো করতে কেউ ভুলবে না। সবাই যার যার মতন করে দিবে, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করো, আর যত বেশি শেয়ার হবে তত বেশি ভিডিও হবে ভালো ভালো। আরও চেষ্টা করবো ভালো ভিডিও করার। সবাই ভালো থেকো, বাই, টাটা।